আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা অন্যরকম হতে চলছে, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো রাত থেকে ভাবতেছিলাম যে আমি আজকে মাছ মারবো, তো পুকুরে না বিলে। তো সকালে উঠে যাচ্ছিলাম, যাই দেখি যে বিলের মধ্যে পানি নেই। যেগুলো পুকুরে মাছ ধরতাম সেই পুকুরগুলো শুকিয়ে গেছে। যা দেখি যেখানে সবুজ ঘাস হয়েছে। তো ভাবলাম মাছ নেই তাতে কি হয়েছে, সবুজ ঘাস আছে, তো ঘাসের ভিডিওটাই করে নেই। পুকুর থেকে উঠে দেখলাম গম ক্ষেত। তো সকালবেলা শিশির পরে দেখে মনে হচ্ছিল যে অপরূপ সৌন্দর্যের একটা জমি। তো এই শিশির দেখে মনে হলো যে মুসা আলাইহিস সালামের জামানায় যে মান্না সালোয়া নামক খাবার পাওয়া যেত, সেই জানি না সেই খাবারটা আর কত সুন্দর ছিল আর কত সুস্বাদু ছিল। তো একটু পরে সূর্য উঠলো। তো সূর্য ওঠার পরে গম ক্ষেতটা ঠিক এইরকমই দেখা যাচ্ছিল। মাছ মারা তো হলোই না, পরে ভাবলাম যে না কোথাও ঘুরতে যাবো। তো আমি গেলাম সোনারা পার্কে। সোনারা পার্কে যেয়ে প্রথমে দেখতেছিলাম যে এগুলা ফুল। তো ফুলগুলো দেখে অনেক ভালোই লাগতেছিল। আর কি আমি ফুল দেখলে আমার ভালো লাগে। যাই হোক, এই ফুলের নাম আমি জানি না, তবে আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিতরে ঢুকতেছিলাম, এমন সময় চোখে পড়লো কবুতর। আর কবুতর আমার এতই প্রিয় যে আমারও অনেক কবুতর ছিল। যাই হোক, দুঃখের বিষয় কবুতরগুলো এখন আর নাই, কারণ পড়াশোনার ব্যস্ততার কারণে কবুতরগুলো আর রাখা হয়নি, কারণ আমি বাইরে থেকে পড়াশোনা করছি। যাই হোক, কবুতরগুলো দেখলাম। তো যা দেখলাম যে কবুতরের এখানে ঘর তৈরি করছে। তো কবুতরের ঘরের এখানে যা দেখি ময়ূর পাখি। তো ময়ূর পাখির পাশে দেখি বনকলমির সংসার। তো মূলত মনে হয় ডিম পারছে। এর উপরে একটা পাখি, এই পাখিরও নাম আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে অবশ্যই বলবেন। তো এখান থেকে গেলাম পুকুর পাড়ে। তো সোনার যে পুকুর আছে এই পুকুর পাড়ে। তো এখানে যাইতেছিলাম, যাই দেখি একটা শুকুরের বাচ্চা তো আমাকে দেখে দৌড় মারতেছিল। এগুলা মনে হয় নিয়ে যাচ্ছিল, তো ওই গ্রিলের ফাঁক দিয়ে ঢুকছে আর কি, বের হতে পারছিল না। তো আমি একটু দাবার দিলাম যে দেখি ভিতর দিয়ে বের হতে পারে কিনা। তো পুকুর থেকে সোনার পার্কে ভিডিও করে ঠিক এইরকমই দেখা যায়। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।